থেকে 7 বছরের পোস্টে একা থাকছে, কলিজা থাকছে। এটা কয়টা আছে? এটা সম্পূর্ণ 600 টাকা, তাই না? 1 থেকে 7। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ইউএন বিউটিফুল 2 তে, আর এখান থেকে ছেলে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়ার কালেকশন দেখিয়ে দেবো। 1 থেকে 7 বছরের বাবুদের থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে এই ড্রেসটা।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন কালেকশন দিয়ে শুরু করছি। এটা থাকবে প্যান্টটা সম্পূর্ণ ফর্মাল স্টাইলের মধ্যে থাকছে। এটা থাকবে উপরে কোটিটা, কোটি আর শার্ট, তাই না?
জি,
আর সাথে কিন্তু একটা বো পাচ্ছ, অনেক বেশি সুন্দর। মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। সাইজ থাকছে কত থেকে কত?
এটা 1 থেকে 7 বছর, কালার হবে দুটো
আচ্ছা, 1 থেকে 7 বছর বাবুদের জন্য প্রায় কালার থাকছে দুইটা। প্যান্ট একটু খুলেই দেখান ভাইয়া, দুই সাইডে দেখিয়ে দিচ্ছি।
দুটো। জি, এই যে
এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু ফর্মাল স্টাইলের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে আমি বলে দিচ্ছি, তোমাদের কোনো টেনশন নাই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। কালারটা দেখিয়ে দেবো, মিন্ট কালার।
আর প্রতিটা পিছনে রাবার থাকবে, যে কোনো কোমরে অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো কোমরে অ্যাডজাস্ট হয়ে যাবে।
হেলথ।
ওকে, এই যে এটা দেখো, অনেক বেশি সুন্দর এই কালারটা, ব্ল্যাকের সাথে মিন্ট কালার।
আর প্রত্যেকটা শার্টের কোটি আলাদা করা যায়।
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 2500 থেকে 3000-এর মধ্যে দিয়ে কিনতে হবে। বাট ভাইদের কিন্তু একদমই হোলসেল শোরুম, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, খুবই দারুণ কালার কম্বিনেশনটা। এটার মধ্যে কালার হবে, তাই না?
এখানে কিন্তু ব্ল্যাকের মধ্যে চেক দেওয়া আছে। হ্যাঁ, এই যে।
হ্যাঁ, ভিডিওতে বোঝা যাচ্ছে, পুরোটাই কিন্তু চেক করা থাকছে।
জি
নেক্সট একা থাকছে মিষ্টি কালার সাথে মিন্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, 1 থেকে 7 বছর বাবুদের জন্য।
জি
প্রত্যেকটা কালেকশনে কিন্তু 1 থেকে 7 বছরের বাবুরা পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। উপরে দেখো পুরোটাই খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, ক্র্যাপ ক্র্যাপ আর কি, মাঝখানে বাটন করা থাকছে, এখানে কিন্তু একটা টার্সেল করা থাকছে, মানে টার্সেল না, এটাকে কি বলা যায় না ভাইয়া, বো, তাই না?
হুম হুম এটা দুটো কালার পাশাপাশি কালারটা রাখছি এই কারণে যাতে কালারটা বোঝা যায়, শেড দুটো।
প্রাইস থাকছে কত ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, কালারটা কিন্তু যে মাঝখানে শেডটা দুইটা, এটা একটু মেরুন টাইপের মধ্যে থাকছে, এটা একটু ব্লু টাইপ।
জি জি জি।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 1 থেকে 7 বছর, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। জি, এই যে 1 থেকে 7 বছর, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক সুন্দর, এত সুন্দর ফ্যান্সি কালেকশন, এগুলা বাবুদের পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম, মাত্র 1500 টাকা।
প্রাইস সেম। জি,
থেকে 7 বছরের প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক কালেকশন আছে, তোমরা ভাইদের শপে আসবে, দেখো ভাইদের সব ভর্তি কিন্তু ছেলে বাবুদের মেয়ে বাবুদের সব কালেকশনই অ্যাভেলেবেল আছে। তোমরা শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এখানে কিন্তু আবার টাইও রয়েছে, খুবই কিউট। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, 1 থেকে 7 বছর বাবুদের।
1 থেকে 7। জি, আর এটার সাথে কিন্তু ক্যাপ থাকবে।
প্রত্যেক এটার সাথে একটা ম্যাচিং ক্যাপও পাচ্ছ।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এখানে টার্সেল করা থাকছে।
এটা থাকবে প্যান্ট, একদম ম্যাচিং করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে কত?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। নেক্সট আরেকটা দেখাবো, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে। এই যে দেখো মাঝখানে কিন্তু কালারগুলো যা চেঞ্জ হবে। চেক প্রিন্টের কয়টা আছে ভাইয়া?
এটা দুটো কালার।
দুইটা কালার। এটা একটু ব্রাউন টাইপের থাকছে আর এটা একটু মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
জি জি, সেম সেম, 1 থেকে 7,
প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। প্রত্যেকটাই কিন্তু প্রাইস সেমই থাকবে, কোয়ালিটি অনেক বেশি ভালো। এগুলো হাতে ধরলেই তোমরা বুঝতে পারবে যে ব্র্যান্ড কোয়ালিটির। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার। এই যে থাকছে উপরে কোটিটা, সম্পূর্ণ 3 পার্টের মধ্যে পাবে। কোটিটাও চাইলে কিন্তু আলাদা শার্টের সাথে তোমরা বাবুদের পরাতে পারবে, আর এই শার্টটাও কিন্তু চাইলে আলাদাভাবে পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যান্ট। নেক্সট একা থাকছে, ওয়াও এত সুন্দর এই কালার কম্বিনেশনটা, একদম ইউনিক কিন্তু। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, তাই না? 1 থেকে 7 বছর বাবুদের। এটার মধ্যে দুইটা কালার, এটা থাকবে একটু গ্রিন টাইপ কালার, এটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, মানে চেকটা শুধু চেঞ্জ হবে। এই যে দেখো অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ইট কালারের মধ্যে, এইটা থাকছে মিন্ট কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ পার্টি লুক দিবে তোমাদের। এখানে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, বসানো থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1 থেকে 7 1500 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
জি
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু ব্রোজে করা থাকছে, মাঝখানে বাটন ওপেন করতে পারে, পুরাটাই সিকোয়েন্সে কাজ করা থাকছে।
জি
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটাও থাকবে একটু মেন টাইপ কালারের মধ্যে, একদমই সোফার সোফার কালার আছে, চাইলে ডিপ কালারও নিতে পারবে। সব ধরনের কালেকশনই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। নিতে হলে অবশ্যই ইউএন বিউটিফুলে চলে আসতে হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবে শপে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। মানে আজকে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। সাইজ থাকছে 1 থেকে 7 বছর বাবুদের জন্য। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে স্টাইপের মধ্যে, এই যে দেখো এটাও দারুণ। প্রাইস সেম মাত্র 1500 টাকা। এখানে প্রত্যেকটারই কিন্তু একটা করে বো লাগানো থাকবে, মাঝখানে খুব সুন্দর সুন্দর করে বাটন করা থাকছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা লাস্ট আরেকটা কালার। ওয়াও, এটার ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হবে। এই যে দেখো, এ থাকবে প্যান্ট, এ থাকছে উপরের পার্টটা, এটা সম্পূর্ণ 5 পার্টের মধ্যে, তাই না?
জি জি,
এই যে দেখো 4, এটার এক পার্ট থাকবে নিচে আরেকটা, ভিতরে কিন্তু শার্টও পাচ্ছ, সাথে একটা প্যান্টও থাকবে।
1 থেকে 3 বছর এটা
1 থেকে 3 বছর বাবুদের জন্য এটা কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। অনেক সুন্দর। এই যে এই একটা দেখো ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটাও সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে থাকবে। এটাও 1 থেকে 3 বছর, তাই না?
জি,
এটাও 1 থেকে 3 বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে।
তো এই ছিল হচ্ছে কালেকশন। আমি ছিলাম ইউএন বিউটিফুলে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো শপ নম্বর 3/64, তৃতীয় তলা, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল রোড, বাংলা মোটরের কাছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা শপে আসতে পারবে। যারা অনলাইন থেকে নেবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।